গৃহশিক্ষকের দ্বারা শ্লীলতাহানির শিকার বারো বছর বয়সী এক নাবালিকা ছাত্রী, এমনটাই অভিযোগ ওই নাবালিকা ছাত্রীর পিতার। ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া থানাধীন গোলাবাড়ি এলাকায়। প্রাপ্ত খবর এরকম যে তেলিয়ামুড়া থানাধীন গোলাবাড়ি এলাকার বারো বছর বয়সী এক নাবালিকা কন্যা দীর্ঘদিন ধরেই একই এলাকার সাগর দাস নামের এক যুবকের কাছে প্রাইভেট টিউশন পড়তে যেত। ওই নাবালিকা কন্যার পিতার অভিযোগ, প্রাইভেট টিউশন পড়ানোর সময় ওই গৃহশিক্ষক সাগর দাস নাকি ওই নাবালিকার শরীরের বিভিন্ন জায়গায় খারাপভাবে স্পর্শ করত। যদিও ভয়ে ওই নাবালিকা কন্যা প্রথমে পরিবারের লোকজনদের কিছু না বললেও পরবর্তীতে পরিবারের লোকজনেরা গোটা বিষয়টি সম্পর্কে ওই নাবালিকার কাছ থেকে অবগত হয়। এরপর তারা তেলিয়ামুড়া থানার পুলিশের দ্বারস্থ হয় এবং গৃহশিক্ষক সাগর দাসের বিরুদ্ধে নাবালিকার পিতা তেলিয়ামুড়া থানায় শ্লীলতাহানির অভিযোগ জানায়। নাবালিকার পিতার অভিযোগ, বিষ্ণু দাস অভিযুক্ত তার পুত্রকে গা ঢাকা দিয়েছে।
আগের থেকে বড় যে মানে মাস্টার বাড়িতে যায় দুই বছর যাবত, তিন দিন আগে মাস্টারের শৈল কাজ করার চিন্তাধারা করে কদিন যাবত ধরে।
হুম।
তারপরে মায়া কয় না বাড়িতে আয় সেটা ঠিক পরশু দিন যাবত মায়া সন্ধ্যার সময় খুশি হওয়ার পরে আমরা আইন কানুন ব্যবস্থা করি।
মাস্টার বাড়ি কোনখানে?
মাস্টার আমরা বাড়ির পিছনের বাড়ি,
আপনার বাড়ি কোনখানে?
গোলাবাড়ি, গোলাবাড়ি কালিঞ্চিমারা।
তো এই ব্যাপারে থানার মধ্যে অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ।
মাস্টার কই এখন?
মাস্টার তারা নাই আর
তারা কি জিজ্ঞাসা করছেন নি?
তারা দিকে তারা অন্তর্জিত বাগনটি দিয়েছে।
নাম কি?
বিষ্ণু দাস ছেলে, ছেলের বাবা, আর এর নাম হচ্ছে সাগর দাস।
হুম। কবে নাগাদ ঘটনা হয়েছে?
ঘটনা গেছে তিন দিন যাবত হয়েছে।
এখন থানার মধ্যে কি অভিযোগ করছেন?
অভিযোগ করা হয়েছে।
কবে করছেন অভিযোগ?
তিন দিন এসে আসছে।
অভিযোগটা কবে করছেন থানার?
কালকে।
আপনি মেয়ের বয়স কত হইব?
বারো বছর।
অন্যদিকে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে তেলিয়ামুড়া থানায় অভিযোগ করার একদিন অতিক্রান্ত হয়ে যাবার পরেও কেন অভিযুক্তকে খুঁজে বের করে গ্রেপ্তার করছে না তেলিয়ামুড়া থানার পুলিশ? এর পেছনে কি কোনো রহস্য রয়েছে? Bureau report, news prime Tripura.